আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু আমি মুরগির মাংস রান্না করব। যারা ফার্মের মুরগি খান না তারাও হয়তো খেতে পারেন এভাবে রান্না করে। আবার ভাইবেন না আমি আপনাদের রান্না শিখাচ্ছি। অনেকেই বলে আমরা মুরগির মাংস খাই না, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন বাটা মশলা দিয়ে মজাই লাগছিল। কালকে রান্না করছিলাম। আমি কিন্তু একটা কালো কড়াই নিয়ে নিয়েছি। অনেকে এসে বলে কালো কড়াই কালো কড়াই, কড়াই কড়াইটার কিন্তু অনেক পরিমাণ বয়স হয়েছে, কেননা সংসারটা যেহেতু এত বৎসরের। এখানে কিন্তু আমি বাটা মশলাগুলো পাটায় কিন্তু সুন্দর করে বেটে নিচ্ছি। আর যারা আমার ভিডিও দেখেন সবাই অবশ্যই জানেন যে আমি যখন রান্না করি তখন টাটকা একটু বেটেই নেই, আমার কাছে এটাই বেশি ভালো লাগে রান্না করলে। তারপরে কিন্তু এটার ভিতরে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখন একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব, আর একটা টমেটো কুচি দিয়ে দিব। আজকের ভিডিওটা অনেক রাত হয়ে গেছে ছাড়া আমার মনেই ছিল না আসলে আজকে আমরা রাত্রের বেলা একটু বাড়িতে যাব, অনেকটা ব্যস্ত আছি। আমি রুটি বানাই এখন মাত্র আসছি, পরে ভাবতাছি কালকে তো লং ভিডিও দেওয়া হবে না, তাই আজকে তো ভিডিও দেইনি, এটা কেমন হইল পরে মনে পড়ে তারপরে আসলাম এডিট করার জন্য। আর ভিডিও আগে আমার করা ছিল গতকালকে, আমি সবসময় এক্সট্রা ভিডিও দুই একটা রেখেই দেই, কেননা আমি যেহেতু দুই জায়গায় কাজ করি, সবাই জানেন, যারা পেজ থেকে দেখেন তারা অনেকেই হয়তো জানেন যে আমার আরেকটা প্রোফাইল আছে, সেখানেও কাজ করি শাহনাজ আক্তার, আবার এখানেও কাজ করি। যাই হোক, আমি মুরগির মাংস দিয়ে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিব, আর এই কষানোটার ভিতরেই কিন্তু মাংসটা মজা হবে, কেননা আমি কিন্তু এখানে চামড়া টামড়া কোনো কিছুই নেইনি। মুরগি যখনই আমাদের ঘরে আনে চামড়া কখনোই আনে না, ওইগুলো বাইরে থেকেই ফেলে দিয়ে শুধু মুরগিটা নিয়ে আসে। আর যারা চামড়া ব্যবহার করেন তাদের তো আরও অনেক পরিমাণ তেল উঠবে। তারপর এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক তেল উঠে গেছে, আর কালারটা কিন্তু সুন্দর চলে আসছে। আর আমি যে মশলাটা ব্যবহার করি এটা কিন্তু ভাঙানো মশলা, অল্প দিলে অনেক সুন্দর কালার হয়ে যায় আর ঝালটাও সুন্দর হয়। তারপরে কিন্তু আমি কাঁচামরিচ দিব, কাঁচামরিচ লাস্টের দিকে দিব ঝোল দেওয়ার পরে। আগে সুন্দর করে কষিয়ে নেই। আর আমি কষিয়ে কিন্তু এই যে ঝোলটা কিন্তু দিয়েই দিলাম। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমি ঝোল দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, তারপরে এসে আবারও নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম।
এখন শুধু আমি অপেক্ষা করব ঝোলটা কখন শুকিয়ে যায়। আর এটা কিন্তু আমি সাদা ভাত দিয়ে খাওয়ার জন্যই করছিলাম। পরে কিন্তু ছেলে বলছে যে, ছেলে তো বিরিয়ানি ছাড়া কখনোই মাংস খায় না, সরি পোলাও ছাড়া, সাদা পোলাও ছাড়া। পরে ওকে আমি একটু খিচুড়ি পাকাই দিছি আর এই মাংসটা পাকাইছি। পরে কিন্তু সাদা ভাতটা কেউ খায়নি, সবাই ওই খিচুড়ি দিয়েই খাইছে, অনেক মজা হয়েছিল। তারপরে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়িটা দেওয়ার কারণে কিন্তু মাংসের ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। যারা হয়তো দেন তারা সবাই হয়তো জানেন যে এটার এটার ফ্লেভারটা অনেক সুন্দর। যাই হোক, আমি কিন্তু ঝোলের জন্য এখন ঝোলটা কখন শুকাবে সেই অপেক্ষা করতেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।